গাইজ আজকের ব্লগটা শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। কুলসুম আজকে ছোলা দিয়ে এমন একটা রেসিপি বানাচ্ছে, মাথা নষ্ট ভাই। দেখেন খালি, এই দেখেন, এটা কি নতুন রেসিপি কুলসুম?
হয়।
ভালো হবে তো গাইজ? এখানে রেডি হচ্ছে, দেখি ভালো হয় নাকি। রিভিউ তো দেবই, রিভিউ দেবো একদম অরিজিনাল রিভিউ, ঠিক আছে?
হুম,
দাও একটু।
দিছি না, কতখানি দিছি?
কোথায় দিলাম? গাইজ এই দেখেন, ছোলা প্লাস আলু দিয়ে মাথা নষ্ট একটা রেসিপি বানাবে।
হুম
এই দেখেন গাইজ, এইটুকু দিল।
হুম আগেও মেলাখানি দিছি।
গাইজ এটা আমি কি খেলাম যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। গাইজ এটা আমাদের ঘর ঘরের বাইরের ভিউটা দেখেন, ভিউটা দেখেন খালি, মাথা নষ্ট একটা ভিউ, কোটি টাকার ভিউ গাইস। তো গাইস ফাইনালি হয়ে গেল। কুলসুম হয়ে গেছে
হয়।
গাইজ, এখন এখন এটা উঠানো হবে। উঠাও কুলসুম। আর এদিকে আমি দুই একটা এগুলো খেয়ে নিই। আঙ্গুর আঙ্গুর।
নাম বলো। হাঁটাও।
এখন কি করবে
এখন পেঁয়াজ মরিচ কাটবো,
গাইজ? এখন পেঁয়াজ মরিচ কাটা হবে, সাথেই থাকেন গাইজ। এখন পেঁয়াজটা কাটবে, কাটো কাটো। কি কি দেবে এখন? পেঁয়াজ,
মরিচ আর টমেটো আর শসা,
ওয়াও, পেঁয়াজ কুচি করা হয়ে গেল। এবার মরিচ আর এই ধনিয়া পাতা, এই দুইটা কুচি করা হবে। ফাইনালি সবকিছু কাটা হয়ে গেল। তো এবার কি করবে কুলসুম?
এগুলো মাখাবো একসাথে।
তো মাখাও, দেখাও।
দেখাচ্ছি।
আর তুমি মাথায় এগুলো কি দিছো?
এগুলো আমি দই দিছি,
গাইজ দেখেন মাথায় দই দিয়েছে, খাওয়ার দই, জানি না কি হবে। গাইজ এই দেখেন খুব সুন্দর করে মাখাইতেছে। আর কতক্ষণ লাগবে? খিদে লাগছে তো জায়গা নাকি?
হয়ে গেছে তো।
গাইজ হয়ে গেছে, আর আধা ঘন্টা থেকে বলতে আছে, এখনো খিদে দেখেন পেটটা মোড়ায়। অসাধারণ হইতেছে গাইজ, ঘেরান। সরষের তেল একটু দেওয়া হবে গাইজ।
দাঁড়া এটা খুলে যাই।
হ্যাঁ খোলো খোলো, সব দেবো কেন?
না, এটা অনেক তেজ আছে, পরে খাইতে পারবা না।
আচ্ছা পরিমাণ মতো দাও, জলদি করো না কুলসুম, খিদে লাগছে তো নাকি?
আরে জলদিই তো করতে আসি, দেখো না।
তো গাইজ টেস্ট করে বলবো যে এতক্ষণ টাইম লাগাইলো কিন্তু ভালো হইলো নাকি দেখাবো। দেখেন পুরো মানে ঘেরান ঘেরান হয়ে গেছে গাইস। তুমি কি খাবা নাকি? কিন্তু আমি খাবো, খাবো
আমিও খাবো।
কেন? প্রথমে তো বললা খাবো না।
কোথায়? এটা আমিই বানাইছি
আচ্ছা তাই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। গাইজ কুলসুম এটা ঝাল দিয়ে মাখাচ্ছে, কারণ আমি তো ঝাল খাবো না, সেজন্য আমারটা আমি আলাদা নিয়ে নিলাম। কুলসুম এটা কুলসুম ঝাল মাখাচ্ছে। কুলসুম টেস্ট করে বলো, দ্রুত বলো।
বলতিছি।
টেস্টি হয়েছে অনেক বেশি।
আর আমার তাও আমি টেস্ট করে বলতে আছি। এই যে ফাইনালি টেস্ট করার পালা গাইস, কেমন হলো? এতক্ষণ টাইম লাগাইলো, কেমন হলো?
হ্যাঁ,
এই দেখেন আর একটু দিল কুলসুম, thank you.
এই আমারটা।
দেখি গাইস, বিসমিল্লাহ। ও অসাধারণ গাইস, ও অসাধারণ গাইস, এক কথায় অসাধারণ, মন থেকে বলতেছি গাইস, একদম অসাধারণ হয়েছে গাইস। দেখেন গাইস, এক কথায় মানে অসাধারণ গাইস, কি বলবো। এরকম খেতে চাইলে গাইস কমেন্ট করেন, আপনার ঘরে ডেলিভারি পাঠাই দেবো। আর গাইস এই ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন। দেখা হবে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। বাই।